বাড়ি ফিরছি এবার। ভালো কাটলো সারাটা দিন। দক্ষিণেশ্বরেও গেলাম, ঘুরে এলাম। মাঝখানটা বন্ধ হয়ে গিয়ে আমাদের ভালোই হলো, সাপের বর হলো যে দক্ষিণেশ্বরটা দেখতে পেলাম। অনেকদিন পর দক্ষিণেশ্বরে গেলাম, বিশাল লাইন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা। যাই হোক, তারপরে ওখান থেকে এসে আবার বেলুড়ে ঢুকলাম, বেলুড় মঠ। খুব ভালো কাটালাম আজকের দিন।
Uraan Mitaliir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন চুঁচুড়া থেকে বেলুড় যাচ্ছি। আজকে 12ই জানুয়ারি, বিবেকানন্দের জন্মদিন উৎসব দেখতে বেলুড় যাচ্ছি। বেলুড় থেকে এবার যাচ্ছি বেলুড় মঠে। ভাড়া নিচ্ছে টোটোতে 15 টাকা। এসে গেছি বেলুড় মঠে। গেট দেখেই বুঝতে পারছেন
এটাতে আগে কখনো ঢুকিনি, আজকে প্রথম ঢুকলাম। বাহ, সুন্দর সারদা ভবন।
কি সুন্দর করে সাজিয়েছে সারদা মায়ের এখানটা ছবিটা দেখুন। আর এর মুখোমুখি আছে লাইব্রেরি। কি দারুণ সব ফুলের মালা দিয়ে সাজানো দেখুন। আগে কখনো দেখিনি তো, ভীষণ ভালো লাগছে।
এদিক থেকে বেরোনো।
এটা সারদা ভবনের বাইরে একটা সাইড, একটা রুম রয়েছে, ভেতরে কি আছে জানি না।
এগুলো মনে হয় রুম। কোনো অফিস হবে এটা, এটা কোনো অফিস, ঢুকছি না। কি সুন্দর আজকে সাজিয়েছে দেখুন।
সামনেটা অপূর্ব সাজানো ফুলের টব দিয়ে, শীতকাল যেহেতু বিভিন্ন রকম ফুল রয়েছে। এটা সারদা ভবনের একদম সামনে ফুলের পাপড়ি দিয়ে এরকম করা রয়েছে, সাজানো রয়েছে, আলপনা দেয়া রয়েছে।
ভালো ধূপকাঠি গুলো দিয়ে যা।
বাইরে নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, নানা রকম জুয়েলারি, তার পাশেই কাঠের এই পুতুলগুলো দারুণ, এগুলো পেঁচা আছে, ঠাকুর আছে, আরও অনেক কিছু আছে কাঠের। এরা সাধারণত কাটোয়া থেকে আসে। ভেতরে ঢুকে এবার আসল মন্দিরের দিকে এগোচ্ছি আর কি, যেখানে রামকৃষ্ণের মূর্তি রয়েছে সেই দিকটায় যাচ্ছি এবং যেখানে অনুষ্ঠান হচ্ছে সেদিকেই এগিয়ে যাচ্ছি। ডান দিকে দেখুন বিবেকানন্দের বিভিন্ন ছবি দিয়ে সাজানো হয়েছে ভেতরে। আর সামনে যত এগিয়ে যাচ্ছি আমরা কিন্তু শুনতে পাচ্ছি স্বামীজি স্ক্রিনে দেখা যাচ্ছে, স্বামীজি কিন্তু বিবেকানন্দের ওপরে বক্তৃতা দিচ্ছেন।
রামকৃষ্ণ সংগ্রহ মন্দির বন্ধ আছে।
আজকের ভারতবর্ষকে ম্লান করে দেবে। আজকের দিনে আমরা যদি একটুখানি চোখ কান খোলা রেখে দেখি, আজকের ভারতবর্ষ আর 70 বছর আগেকার ভারতবর্ষ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ভারতবর্ষ স্বামীজি যেমনটি দেখেছিলেন সেইভাবে জেগে উঠেছে এবং
এলাকা তো বিশাল। হ্যাঁ,
অনেকক্ষণ বসে আমরা রামকৃষ্ণের ভোগারতি দেখলাম। তারপরে এবার ভোগ প্রসাদ খাওয়ার জন্য যাচ্ছি। রামকৃষ্ণের ভোগারতি দেখাতে পারলাম না, কারণ ওখানে ছবি তোলা নিষিদ্ধ। আর এরপর এসছি ভোগ প্রসাদের হল ঘরে, যেখানে দেখুন কত কত লোক বসে খাচ্ছে, এখানে মানুষ বসে খাচ্ছে। আর টেবিলে প্লেটগুলো রেডি করা হচ্ছে, এক একজনকে এগুলো ধরিয়ে দেওয়া হচ্ছে, তারা নিজেরাই এসে বসে সুবিধা মতো জায়গায় বসে খেয়ে নিচ্ছে। তা আছে খিচুড়ি, চাটনি, বোঁদে, এই হচ্ছে ভোগ প্রসাদ এখানে। বেলুড়ে ভোগ প্রসাদ খেয়ে বেরিয়ে আর ঢুকতে পারিনি, কারণ গেট বন্ধ হয়ে গেছে। তো চলে এলাম দক্ষিণেশ্বরে। এটা দক্ষিণেশ্বরের স্টলগুলো, দক্ষিণেশ্বরের মেন মন্দিরও কিন্তু বন্ধ। ম্যাজিক গাড়িতে বেলুড় থেকে দক্ষিণেশ্বরে আসতে পার হেড ভাড়া নিল 15 টাকা। দক্ষিণেশ্বর মন্দির যেহেতু বন্ধ, তো স্টলের এখানটা ঘুরছি, এটা দেখতেও বেশ ভালো লাগছে। এখন একটু বাইরেই যা দেখার দেখবো ঘুরে ঘুরে। এবার এলাম গঙ্গাঘাটে। বাঁদিকে দেখুন বালি ব্রিজ দেখা যাচ্ছে। গঙ্গাঘাটে এসে একটু বসলাম, প্রচণ্ড রোদ বাইরেটা, তো গরম লেগে গেছে। এবার গঙ্গার ঘাটে হাওয়াতে একটু প্রাণে বাতাস লাগছে, ভালো লাগছে।
আগে গঙ্গার ঘাট এত কিছু দিয়ে বাঁধানো ছিল না, তো আমরা কিন্তু এসে ঘন্টার পর ঘন্টা এখানে বসে কাটাতাম, ভালো লাগতো। তো আজকেও একটু বসে থাকছি। অনেকে এখানে স্নান করছেন, কিন্তু এখানে কিন্তু মহিলাদের স্নান করার সংখ্যা কম, কারণ এখানে মহিলাদের জামা কাপড় ছাড়ার জায়গা নেই, অন্য ঘাটে সেটা রয়েছে। গঙ্গার জলে একটু পা ডুবালাম, মাথায় একটু জল ছিটালাম। প্রচণ্ড শ্যাওলা হয়ে গেছে, ঘেন্না লাগে শ্যাওলাতে। উঠে পড়লাম। আগে কিন্তু গঙ্গার ঘাট একদম সুন্দর পরিষ্কার থাকতো। এটা লেখা আছে নহবত, দেখতে ভালোই লাগছে। বাঁদিকে দেখুন গঙ্গার ঘাট ধরে অনেক মূর্তি বসানো হয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি আর একটা ঘাটের দিকে। সেই ঘাটে কিন্তু মহিলাদের ড্রেস চেঞ্জ করার জন্য ঘট রয়েছে। এই ঘাটেতে মহিলারা বেশি স্নান করছে, পুরুষও করছে, কিন্তু মহিলার সংখ্যা বেশি এখানে। ডান দিকে ঘুরে গেলাম, এখানে হনুমান ভর্তি। অনেকে হনুমানকে খাওয়ানোর জন্য খাবার কিনে এনেছে। কিচ্ছু বলছি না, খালি দেখে যান হনুমান কি কাণ্ড ঘটালো এখানে। বিবেকানন্দের জন্মদিন হিসাবে এখানে কিন্তু মূর্তিটাকে খুব সুন্দর সাজানো হয়েছে। ভালোই ঘুরলাম দক্ষিণেশ্বর, ঠাকুরকেও দেখলাম। বিশাল লাইন, যেহেতু আজকে একটা উৎসবের দিন, এখানেও বিবেকানন্দের জন্মদিন পালন করা হচ্ছে। তো এবার আমরা ফিরে যাচ্ছি লঞ্চে, বেলুড়েই ফিরছি। এটা জেটিতে আমরা চলে এসেছি, পড়ন্ত বিকেল। গঙ্গার মধ্যেখানে এসে এই জেটিটা, এখান থেকে লঞ্চে উঠতে হবে। আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, জলো হাওয়া, ঠান্ডা লাগছে। আবার দেখুন রোদের আবহাওয়া রয়েছে, আস্তে আস্তে সূর্য অস্তমিত হচ্ছে। আবার আমরা বেলুড়েই ফিরে যাচ্ছি, কারণ বেলুড়ে আরও কিছু দেখার বাকি আছে। আর প্রার্থনা সঙ্গীত একটু শুনবো এবং আরতি দেখব। লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা জেটি থেকে এগিয়ে যাচ্ছি। আর এই দেখুন দুদিকে দুটো বাথরুম, মাঝখানে কিন্তু একটা স্টিলের এরকম বেসিন দেয়া রয়েছে। এর মাঝখানের ফাঁকা জায়গাটা থেকেই আমি ভিডিওটা করছি। অস্তমিত সূর্যরশ্মি কীরকম গোটা লঞ্চকে আলোকিত করেছে দেখুন, দারুণ লাগছে। লঞ্চে খুবই ভিড়, বসার জায়গা পাইনি, যথারীতি তাই দাঁড়িয়েই রয়েছি। কিন্তু গঙ্গাবক্ষে এরকম ভ্রমণ ভালোই লাগছে। লঞ্চ আস্তে আস্তে বেলুড়ের দিকে এগিয়ে যাচ্ছে। বেলুড়ের কাছে এসে গেলাম। এবার আস্তে আস্তে জেটিতে ঢুকবে, আমরাও সবাই নামবো।
বেলুড়ে পৌঁছে জেটিতে কিন্তু লঞ্চের টিকিটগুলো জমা নিচ্ছে। আপনাদের বলতে ভুলে গেছি, পার হেড লঞ্চ ভাড়া লাগলো 11 টাকা। এসে গেছি বেলুড় মঠে। এই মন্দিরটার নিচের তলায় রয়েছে গ্রাউন্ড ফ্লোরে স্বামী বিবেকানন্দের মূর্তি, আর উপরে রয়েছে এই ওম। এটা আগে কখনো আমি দেখিনি, ভালো লাগছে। দুদিকে দুটো জলযান যাচ্ছে, একটা লঞ্চ আর একটা কন্টেনার। দেখুন কি বিশাল কন্টেনার। ঝাঁকে ঝাঁকে পাখিরা বাসায় ফিরছে, গাছগুলোতে তাদেরই কলরব।
সরকার চলছে ঘুঁ ঘুঁ আওয়াজ। ইঞ্জিন হেভি আছে না, মাল লোড কম নাকি?
উপরে গঙ্গার ঘাটেও মানুষ বসে এনজয় করছে এইসব গঙ্গার দৃশ্য। পাখির কলকাকলির আওয়াজ। সন্ধে হচ্ছে, এবার প্রার্থনাও শুরু হবে, আমরা সেটা শুনবো, আরতিও দেখব। এই মন্দিরগুলোর সামনেই আমরা দাঁড়িয়ে আছি, ঘোরাফেরা করছি। দেখুন আলো জ্বেলে দিচ্ছে এবার চারিদিকে। সন্ধে হচ্ছে, প্রার্থনা শুরু হবে। মা সারদার মন্দির দেখে এলাম, তার সামনেই এই ফুলের বাগানটা। চারিদিকেই এরকম ফুলের বাগান বানানো হয়েছে টব দিয়ে, কি ভালো লাগছে দেখতে। আর একটা দেখুন, অপূর্ব অপূর্ব। এই স্ক্রিনের এখানেও সুন্দর করে ফুলের টব দিয়ে সাজানো হয়েছে। এবার সবাইকে সরে যেতে বলছে যে মেন যে প্যান্ডেলে আর কি, এই যে প্যান্ডেলটা, এতে যে উৎসব হয়েছিল সকালে, সেখান থেকে সরে যেতে বলছে, মন্দিরে যেতে বলছে। মন্দিরের সামনে কি সুন্দর সাজানো হয়েছে দেখুন, ফুলের বাগান করা হয়েছে টব দিয়ে। আর কাতারে কাতারে লোক ভেতরে ঢুকছে, আমরা ঢুকতে পারবো না, প্রচণ্ড ভিড়। আমরা বাইরে স্ক্রিনেই দেখব আরতি। দেখুন সকালে উৎসবের প্যান্ডেলটা এখন ফাঁকা, সেখান থেকে লোক সরিয়ে দেওয়া হয়েছে। চলে এলাম স্ক্রিনের সামনে, প্রস্তুতি চলছে আরতির। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, মানে বাড়ির দিকে যাচ্ছি আর কি। আরতি এখনও শুরু হয়নি, শুরু হবে, প্রস্তুতি চলছে।
বাড়ি ফিরছি এবার। ভালো কাটলো সারাটা দিন। দক্ষিণেশ্বরেও গেলাম, ঘুরে এলাম। মাঝখানটা বন্ধ হয়ে গিয়ে আমাদের ভালোই হলো, সাপে বর হলো যে দক্ষিণেশ্বরটা দেখতে পেলাম। অনেকদিন পর দক্ষিণেশ্বরে গেলাম, বিশাল লাইন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা। যাই হোক, তারপরে ওখান থেকে এসে আবার বেলুড়ে ঢুকলাম, বেলুড় মঠ। খুব ভালো কাটালাম আজকের দিন।
দক্ষিণেশ্বরে বিবেকানন্দ মূর্তিকে এইভাবে সাজানো হয়েছে এবং তার জন্মদিন পালন করা হচ্ছে। আজকের দিনটা ভালো কাটালাম দুটো জায়গা মিলিয়ে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকের মতো রাখছি, পরে অন্য কিছু নিয়ে ফিরে আসছি।